যাবো হলো আরেকটা স্কুলে ফর্ম তুলতে। এখন বলে ওই স্কুলে ফর্ম দিয়ে দিয়েছে। কি বলতো, আমাদের তো মানে চেনাশোনা আছে, কিন্তু ওই স্কুলে পড়ে, তা হচ্ছে কি হলো জেনে নিয়েছি ওদের কাছ দিয়ে, বললো যে ফর্ম দিয়ে দিয়েছে, এখন আবার দেবে কি না সেটা তো জানি না। এখন ওখানে গিয়ে হলো ফোন করতে ফোন করতে হবে বলছি, সরি ফোন না, খবর নিতে হবে যে হলো দিচ্ছে কি না ফর্ম। এর জন্য আবার কবে দেবে না দেবে, এর জন্য আবার যেতে হবে। দুটো স্কুলে যাব আজকে। আজকে যাব হলো আমাদের এখানে হলো হিরালাল পাল আছে, আর হচ্ছে কি হলো দেবেশ্বরী আছে, আর একটা তো টাউন থেকে তুলে নিয়ে এসেছি আগে সপ্তাহে গিয়ে, এটা এখনও জমা দেওয়া হয়নি। জমা দেওয়া কি ডেট যখন আসবে অবশ্যই জমা পড়বে। এখন তার জন্য তাড়াহুড়া করে কাজ করছি। একটু তাড়াহুড়া কি মানে কি বলবো, আমি যেদিন ভাবি তাড়াতাড়ি উঠবো সেদিনই আমার হয়ে যায় দেরি, জানো না তো কি বলবো। আর আজকে ভেবেছিলাম যে সকালবেলা উঠবো, অ্যালার্ম দিয়ে রেখেছি, অ্যালার্মটাই বাজেনি। হয়তো মানে আমার ফোনে মনে সাইলেন্ট ছিল, এর জন্যই হয়তো শুনতে পাইনি বেজেছে। এখন জামা কাপড়গুলো ভাঁজ করি, তারপরে জামা কাপড় ভাঁজ করে বিছানা গুছাতে হবে, বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর তারপরে ঘর মুছতে হবে, ঘর মুছে অনেক জামা কাপড় আছে ওগুলো কাচতে হবে, কেচে টেচে তারপরে আমার হলো চান টান করে বেরোতে হবে। তাও আজকে আবার হলো কি বলো তো, ইসে বাইকে চলে যাব, কেননা বাইকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে যখন, বা তোমাদের দাদাভাই আমার দেওর দুজনই বাড়িতে আছে, ওই একজনের বাইক একজনের সঙ্গে গেলেই হলো। তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই যাবো, কেননা তোমাদের দাদাভাই যেখানে বাড়ি আছে, আবার ছোটকাকে কেন বলবো যে তুমি নিয়ে চলো, এর জন্য। আর একটা মানুষকে বেকার কেনই বা খাটাবো। ও যদি বাড়ি না থাকতো তাহলে ছোটকাকে বলা ছিল যে তুমি আমাকে কালকে হিরালাল পালে নিয়ে যাবে, বললো আচ্ছা ঠিক আছে। আর আজকে মেয়ের স্কুলে আমার যেতে হবে না, দুজনের মধ্যে একজন দিয়ে আসবে। কী বলতো, স্কুল যাওয়াটাই হলো কষ্টের ব্যাপার, এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যাওয়া, আবার হেঁটে হেঁটে নিয়ে আসা, মানে আমার দুবার চারবার হয় যাতায়াতে, আর ওর দুবার হয়, কেন ও স্কুলে যায় ওর তো দুবারই হবে, আমার দিয়ে আসতে হয় নিয়ে আসতে হয় আবার আসতে হয় ডবল।
আবার হচ্ছে কি ওর স্কুলের ড্রেস পরে ফটো তোলাতে হবে, দেখি আজকালের মধ্যে যদি পারি করে নেব, কেননা এই ফটোটা লাগবে এই স্কুলে, মানে যে স্কুলে পড়ে ও সেই স্কুলের ড্রেস পরেই ফটো লাগবে। ওই স্কুলে, ওই স্কুলে কেন, এখন সব স্কুলেই লাগবে। আর স্কুলের ড্রেসগুলো আলাদা রেখে দিলাম, কেননা এখন পরবে চান করে। এই যে এগুলো। এই দেখো বন্ধুরা, আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। আর এই যে আলনাতেও জামা কাপড় ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই দেখো, এটা হলো, তো তোমাদের দেখায়নি, এটা হলো একটা জামা, মানে আমার শাশুড়ি মা টাকা দিয়েছিল, কিনেছি, কিন্তু আমার মেয়ের হয়নি জানো না তো। এই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, জামাটা খুব ভালো ছিল, কিন্তু এই দেখো জিন্সের ই ছিল, এই যে এরম করেই দেখালাম।
এই দেখো জামাটা খুব ভালো, মানে জ্যাকেট সিস্টেমের আছে। এটা প্যান্ট দেখালাম, জামাটা তোমাদের দেখালাম না। খুব সুন্দর জামাটা ছিল, কিন্তু আমার মেয়ের হবে না, জানো তো, মেয়ের ছোট হয়ে যাচ্ছে, ও এমনিতে লম্বা, বয়সে আনতে যে ও লম্বা হয়ে গেছে জানো না তো, এর জন্য আরও জামাটা ছোট হয়ে যাচ্ছে। এটা হলো এই দশ বছর আর নয় থেকে দশ বছরের মেয়ের, কিন্তু তাও হবে না ওর। মানে কালকে পরিয়ে দেখে দেখেছি, মানে যে বললাম, বলেছি যে কাকা, যে কাকার দোকান থেকে নিয়ে এসেছি, আমি বলেছি যে এখন আমি টাকা দেবো না, যদি এই জামাটা হয় তাহলে আমি টাকাটা দেবো, নাহলে জামাটা ফেরত দিয়ে যাব। বললো আচ্ছা ঠিক আছে তুমি নিয়ে যাও, যদি না হয় তাহলে ফেরত দিয়ে যাবা, কারণ আমাদের চেনাশোনা দোকান তো, এর জন্য আরও বলেছে। আর জামাটাও তোমাদের দেখা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, ভাঁজ করে রেখে দিয়েছি। এই দেখো, এই যে এরকম, এই যে নিচে হলো ইট ইয়ে আছে, গেঞ্জি টপ আছে, আর এই যে এটা জ্যাকেট সিস্টেম। জামাটা ভালো ছিল, কিন্তু কপালে নেই ওর, হবে না, আর কি করা। চলো এগুলো নিয়ে যাই, ওটা আবার ভাঁজ করে রাখতে হবে, কেননা ফেরত দিতে হবে তো, এর জন্য। আর একজন বসে মোবাইল দেখছে। এই দেখো কাজে যাবে বলে জামা প্যান্টগুলোকে এখানে এনে রেখে দিয়েছে, আর হলো নামগন্ধ নেই।
কি বললেও স্থানীয়রা। প্লাস্টিকের বাটি ভর্তি রেখে দিয়েছে, না ফেলিস না। কাজে লাগে, কাজে লাগে, ফেলিস না। শেষ হয়ে গেছে, তাই আমরা কোনো কিছু নাই। ফেলিস না।
এ দেখো এইগুলো এই ঘরে রাখবো, কেন বলো তো ওই ঘরে আর জাম বললাম না, রাত্রেবেলা আবার যখন লাগবে তখন নিয়ে যাব এই ঘরের থেকে এসে। আর ওই জামা কাপড়গুলো ওই ঘরে নিয়ে চলে আসলাম। আর ছোটো ওয়ার্ডরোবে জামা কাপড়গুলো ঢুকিয়ে দিয়েছি, ছোটো মানে মেয়ের জামা কাপড়ই তো বেশি ছিল, মেয়ের জামা কাপড়গুলো ঢুকিয়ে দিয়েছি। আর তারপরে বিছানার চাদরগুলো ভাঁজ করে নিলাম, মানে গায়ে দেয় এই চাদরগুলো ভাঁজ করে এই জায়গাটাই রেখে দিলাম। আর এইগুলো এখানে রেখে দিলাম। এবার ঘর বিছানাটা গুছাতে হবে, ঘরটা ঝাড় দেবো।
দেখ কি কত খাচ্ছে।
ঈশা ভালো আছে? দেখো আমরা পার্কে চলে এসেছি, বিকালবেলা পার্কে এসেছি। ও পার্কে চড়বে বলে পার্কে নিয়ে এসেছি। আর আমার মেয়ে বাড়ি নেই, ও হলো ওর কাকি কাকার সঙ্গে গেছে। দোলনা খেলো, এই তারপরে এইটা খেলো, তারপরে স্লিপ খেলো, সব খেলো, খেয়ে দিয়ে এখন বলছে দোলনা খাবো।
ওতে বকিয়ে দাও না, বকিয়ে দাও,
কেন ওকে বসিয়ে দেবো কেন? ও ওর মতো চড়ছে।
ও পড়ে যাবে মনে হয়।
না না পড়বে না ও, তুমি তুমি চড়ো, তুমি চড়ো। আর এই জায়গাটা, এই যে এই রাস্তাটা দিয়ে আমি মেয়েকে স্কুলে দিতে যাই আবার নিতে যাই। তাই হলো আমি ঈশাকে বলছি, দল তো ঈশা আমি কোথা দিয়ে স্কুল দিয়ে নিতে আসি দিদিকে, এই রাস্তাটা দিয়ে। না না দিও না, দিও না, তারপরে খাবে ব্যথা।
যাবো তো, ওরা বড়রা খেলা করছে, এখানে চড়ো, তারপরে জুজু আছে।
এই দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আর তোমাদের তো দেখাইনি কি কি রান্না হয়েছে, শুধু দেখালাম যে মানে যেগুলো মানে দুপুরে রান্না হয়েছিল গরম করছিলাম ওইটুকুনি দেখিয়েছি। চলো একবার দেখিয়ে দিই তোমাদের। আর এই দেখো মাছের ঝোল, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, কেননা ও হচ্ছে গিয়ে পার্শে মাছ খায় না এর জন্য। আর এটা হলো ই ইঁচড় বলছি, মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করা হয়েছিল। আর এই যে হলো এটা কি শাপলা ভাজা আছে চিংড়ি মাছ দিয়ে, আর এই যে মাছ ভাজা আছে। আর হচ্ছে কি এই পড়িস না, আর এই যে মাছ এই আছে। এগুলো দুপুরেরই রান্না, রাতে রান্না করা হয়নি। রাতে রান্না শুধু হয়েছে কি বলতো, শুধু একটু আলুর তরকারি করা হয়েছে আর রুটি করা হয়েছে। হলো বাবা মার জন্য। এমনি আমাদের সব তরকারি আছে, কেননা আমরা হলো দুপুরে খাইনি তো এই জন্য ওই খাবারগুলো রয়ে গেছে, বেঁচে গেছে, এর জন্য রাত্রেবেলা আমরা খেয়ে নেব, হয়ে যাবে। আর আমাদের এক্সট্রাভাবে রান্না করতে হলো না। আর কি বলতো, দুপুরে খাইনি কারণ হচ্ছে কি আমাদের নিমন্ত্রণ ছিল, এর জন্য আর দুপুরে খাইনি। আর তোমাদের সঙ্গে <coughs> কি ভিডিও শেয়ার করছি না করছি নিজেও জানি না। আর মানে ভিডিও মানে এই যে অনুষ্ঠান বাড়ি গেছি, মানে কোনো ভিডিও শেয়ার করিনি, কেননা যার ইসে গেছি জন্মদিনে সে হচ্ছে কি মানে ভিডিও করতে ভালোবাসে না, মানে ক্যামেরার সামনে আসতে ভালোবাসে না, এই জন্য ওই মানে কোনো জন্মদিনের ইসে কোনো কিছুই ক্লিপ তোলা হয়নি। শুধু আমাদের বাড়ি দিয়ে মানে যা করা ওইটুখানি তোলা হয়েছে। যদি এখন জানি না কেমন হয়েছে ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর টাটা টাটা বলছি, টাটা। আর বাইরে হচ্ছে বৃষ্টি। এ দেখো মেয়ের ভাত বেড়ে নিয়েছি, এবার ঘরে নিয়ে যাবো। এই দেখো বন্ধুরা, অসময়ে ঝড়, আর দেখো কি বৃষ্টি হচ্ছে।
ও বাবা, বাইকটা আমি কেমন?
হ্যাঁ তাই তো। দাঁড়াও।